জীবনে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হচ্ছে কিপটা জামাইয়ের সাথে সংসার করা, মানিয়ে নেওয়া। ভুলে ভুলে সারা জীবন, ভুল শুধু মানব জীবন। আর মেয়ে হয়ে জন্মানোটাই ছিল সবচেয়ে বড় ভুল। আর জীবনে এরকম একটা কিপটা হাজব্যান্ড খুঁজে নেওয়াটা ছিল আরও বড় ভুল। দুপুরবেলা মেঝেতে বসে সবাই একসাথে খেতে আনন্দটাই অন্যরকম। তো আজকে দুপুরবেলা অনেকগুলো আইটেম ছিল আর রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য অনেকগুলো কথা আমাকে শুনতে হলো। আজকে মেয়ে হয়ে সব কথাগুলো মুখ বুজে নিলাম। আর দুপুরবেলা অনেকেই বলবে যে হাঁড়ি পাতিল নিয়ে খেতে বসে গেছে। আসলে কি রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, আজ রাইতে আরও সময় যাবে, এই জন্য আজকে হাঁড়ি পাতিল সব একসাথে নিয়েই খেতে বসে গেছি। আর প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে। আর কিপটা জামাইয়ের কাছে কৈফত দিতে হয়েছে যে এত খাবার কেন আর এতগুলো রান্না করার কি দরকার ছিল। এই দেখেন কিপটা জামাই এত সুন্দর আইটেমগুলো রেখে সে আগের বাসি তরকারি দিয়েই ভাত খাচ্ছে। এখন আমি কি করব।